মৃত্যু চল্লিশ দিন আগে সেই ব্যক্তি বুঝতে পারে এটা কি সত্যি না এগুলা মন গড়া কথাবার্তা? চাচাতো ভাই বোনকে দুধ ভাই বোন করাতে চাইলে কতদিন দুধ পান করতে হবে? তারা প্রাপ্তবয়স্ক হলে একে অপরের সাথে দেখা করতে পারবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কি কিরামান কাতিবিন ছিল? ফুফাজি কি মাহরাম? মোবাইল অ্যাপে নামাজের ক্যালেন্ডার দেখে কি আজানের আগে নামাজ পড়া যাবে? গার্মেন্টসে চাকরি অবস্থায় দৃষ্টি হেফাজত সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? হুজুর, আরোগ্য লাভের জন্য রোজা মানত করা যাবে কিনা? বদলি হজ বলতে কি বোঝায়, এটা কি জায়েজ? সালাম আদান প্রদানের ক্ষেত্রে দুজন একসাথে একই সময় সালাম দিলে করণীয় কি? মেডিকেলের প্রতি বছর ফার্স্ট ইয়ারে মানুষের কঙ্কাল কিনতে হয়, এই কঙ্কাল বেচা কিনা কি হারাম? মসজিদের কমিটি কেমন হওয়া উচিত? পুলিশের চাকরিতে মেডিকেল টেস্টে গোপনাঙ্গ দেখে তা কি ইসলাম সম্মত? কোরআন তেলাওয়াতে তেলাওয়াতে মদ কম বেশি হলে কি গুনাহ হবে? ফরজ সালাতের পরে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া কতটুকু হাদিস সম্মত? বিতির সালাতে দোয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? সূরা ইয়াসিন পড়লে কি মনের আশা পূরণ হয়, এটা কি সহিহ? ভ্রু, কপাল, হাতের পাতা, পায়ের পাতা কি আওরাতের অংশ? কাহারও ইনকাম এ যদি ভেজাল থাকে তাকে দাওয়াত দেওয়া বা তার দাওয়াত গ্রহণ করা যাবে কি না? মৃত্যুর চল্লিশ দিন আগে সেই ব্যক্তি বুঝতে পারে এটা কি সত্যি না এগুলা মন গড়া কথাবার্তা? মৃত্যুর আগে কেউ বুঝতে পারে না তার কার কখন মৃত্যু হবে। রোমেল জয়পুরহাট, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন চাচাতো ভাই বোনকে দুধ ভাই বোন করাতে চাইলে কতদিন দুধ পান করতে হবে? তারা প্রাপ্তবয়স্ক হলে একে অপরের সাথে দেখা করতে পারবে? তাদেরকে দুধ ভাই বোন হিসাবে রূপান্তর করতে হলে আপনার মায়ের দুধ তাদেরকে বা বোনের দুধ তাদেরকে পান করাতে হবে, অর্থাৎ তার সাথে দুধ সম্পর্ক করতে হবে। দুধ সম্পর্ক করার জন্য তারা দুই বছরের নিচে বয়সে দুধ পান করাতে হবে। তাদের বয়স যদি দুই বছর দুই বছর ক্রস করে যায় তাহলে সেক্ষেত্রে বড় হওয়ার পর তারা দুধ পান করলে তা দিয়ে দুধ পান বিষয়ে সাব্যস্ত হবে না। কি পরিমাণ দুধ করতে হবে, পান করতে হবে, এটা নিয়ে ফোকা একরামিদের মতো পার্থক্য রয়েছে। অনেকে বলেছেন যে এক দুশো দুই চোষে চোষণে হবে না, কেউ পাঁচ চোষণের কথা বলছেন, কেউ দশ চোষণের কথা বলেছেন, আবার অনেকে বলেছেন যে না, এক দুই চোষণেই আপনার এটি প্রমাণিত হয়ে যাবে। দুধ সম্পর্কে বিষয়টি। সিদরাতুল মুনতাহা জানতে চেয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে কি কেরামান কাতিবিন ছিল? কোন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম আলাইকা বলতে হয়? কোন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি আমি আপনার দ্বিতীয় প্রশ্ন বুঝিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গেও কেরামান কাতিবিন ছিল, সবার সঙ্গে আছে। তবে হ্যাঁ, প্রত্যেকটা ব্যক্তির সাথে একটা করে শয়তান থাকে তাকে নষ্ট করবার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা বরাদ্দ ছিল, কিন্তু তা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত রেখেছেন। শরীফুল শরীফ, আপনি জানতে চেয়েছেন ফুফাজি কি মাহরাম? না, ফুফাজি মাহরাম নন, ফুফাজির সাথে পর্দা করতে হবে। শামীম শিমুল চৌধুরী, আপনি জানতে চেয়েছেন মোবাইল অ্যাপে নামাজের ক্যালেন্ডার দেখে কি আজানের আগে নামাজ পড়া যাবে? আজানের আগে নামাজ পড়া যাবে যদি ওয়াক্ত হয়ে যায়। এখন অ্যাপে ঠিক টাইম দেওয়া আছে কিনা, অ্যাপটা অথেন্টিক কিনা, সেটি হলো মূল বিষয়। এমনি রাশিদুল ইসলাম জানতে চেয়েছেন গার্মেন্টসে চাকরি অবস্থায় দৃষ্টির হেফাজত সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে করণীয় কি? ভাই রাশিদুল ইসলাম, আল্লাহ তাআলা আপনার জন্য বিকল্প ব্যবস্থা করে দিন। কোনোভাবে যদি দৃষ্টি হেফাজত করতে না পারেন, নিজের সঙ্গে আপ্রাণ লড়াই করবেন, না হলে আপনি জব চেঞ্জ করার উদ্যোগ নিতে হবে। এমনি শাহেদ জানতে চেয়েছেন হুজুর, আরোগ্য লাভের জন্য রোজা মানত করা যাবে কিনা? যাবে।
আবুল হোসেন আপনি জানতে চেয়েছেন বদলি হজ বলতে কি বোঝায়, এটা কি জায়েজ? বদলি হজ মানে হলো একজন মারা গেছেন তার পক্ষ থেকে কেউ হজ করে দেওয়া, অথবা কেউ অসুস্থ হয়ে পড়েছেন যেতে পারছেন না তার পক্ষ থেকে কেউ গিয়ে হজ করে দেওয়া, এটা হলো বদলি হজ করা, এটা জায়েজ আছে। এবং ওবায়দুল এইচ আপনি জানতে চেয়েছেন সালাম আদান প্রদানের ক্ষেত্রে দুজন একসাথে একই সময় সালাম দিলে করণীয় কি? যদি দুজনই একসঙ্গে সালাম দেন তাহলে দুজনে জবাব দিবেন। হাবিবুর রহমান জানতে চেয়েছেন মেডিকেলের প্রতি বছর ফার্স্ট ইয়ারে মানুষের কঙ্কাল কিনতে হয়, এই কঙ্কাল বেচা কিনা কি হারাম? যদি গবেষণার জন্য হয় অন্যকে দান করা হলো সবচাইতে উত্তম। আপনি কিনতে বাধ্য হলেন যেহেতু আপনি ফ্রি পাচ্ছেন না, কিন্তু অন্য কাউকে গবেষণা দিয়ে দিবেন, সেটা হলো উত্তম, বিক্রি করবেন না। এমডি জসিমউদ্দিন জানতে চেয়েছেন মসজিদের কমিটি কেমন হওয়া উচিত? মসজিদের কমিটির বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুত্তাকিন অথবা মিনাল মুহসিনিন মিনাল মুত্তাকিন। যাই হোক, আও মিনাল মুহতাদিন, তার আগ পর্যন্ত ধরি আমরা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন নিশ্চয়ই আল্লাহর ঘর আবাদ যারা করবে তাদের বৈশিষ্ট্য হলো এক, তারা আল্লাহর প্রতি ঈমান আনছেন, আখিরাতের প্রতি ঈমান আনছেন এমন হবেন। দুই, তারা সালাত কায়েমকারী হয়েছেন। তিন, তারা যাকাত আদায় করবেন, অর্থাৎ বেনামাজি মসজিদ কমিটির দায়িত্বশীল হতে পারবে না, যাকাত আদায়কারী হতে হবে। চার, আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না, সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে সত্য বলতে গিয়ে কাউকে পরোয়া করবে না। এই চার গুণ বিশিষ্ট ব্যক্তিরা মসজিদ পরিচালনা করবেন। রাইতুল হক আপনি জানতে চেয়েছেন পুলিশের চাকরিতে মেডিকেল টেস্টে গোপনাঙ্গ দেখে তা কি ইসলাম সম্মত? এটা টেস্টের প্রয়োজনে বা চিকিৎসার প্রয়োজনে যদি হয় তাহলে যেহেতু জীবনে একবারের ব্যাপার, সেটি জায়েজ আছে। এমডি আবু জাহেদ জানতে চেয়েছেন কোরআন তেলাওয়াতে তেলাওয়াতে মদ কম বেশি হলে কি গুনাহ হবে? সব মদ কম বেশি হলে গুনাহ হবে না, কিছু কিছু মদ আছে যেগুলোর কম বেশি হলে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে, সেগুলোর কথা ভিন্ন। এরপরে এমডি সাইদ হাসান কানন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পরে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া কতটুকু হাদিস সম্মত? বিতির সালাতে দোয়া কোনো না পড়লে বা অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? ফরজ সালাতের পর একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কোনো নির্দেশনা কোনো এবং হাদিসের কোথাও আমাদেরকে দেওয়া হয়নি। ফরজ সালাতের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো দোয়া এবং জিকির আমরা কোন হাদিস থেকে জানতে পারি, হাদিস থেকে জানতে পারি, সেগুলো আমরা আমল করব। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ছোট একটি কার্ড আকারে সেটা করা হয়েছে, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে সেটার পিডিএফ লিঙ্ক আপনি নামিয়ে নিতে পারেন, সেখান থেকে আপনি পড়তে পারেন। তবে আউযুবিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ার কথা হাদিসের কোথাও নির্দেশ দেওয়া হয়নি। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের দ্বীনের ভেতরে দ্বীনি কাজের মধ্যে যে ব্যক্তি নতুন কিছু করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য। যেহেতু এটি কোনো কোনো নির্দেশ নয়, হাদিসের কোনো নির্দেশ নয়, বিধায় এটিকে আমল হিসাবে নির্ধারণ করে নেওয়া এটা প্রত্যাখ্যানযোগ্য বিষয়। আর বিতির সালাতে দোয়া কুনুত না পড়লে অন্য কোনো দোয়া পড়া যাবে কিনা? দোয়া কুনুত বলতে নির্দিষ্ট দোয়া না পড়লে অন্য কোনো দোয়া পড়লেও চলবে, কিন্তু হাদিস বর্ণিত দোয়া কুনুতগুলোই আমাদের পড়া উচিত এবং প্রয়োজনে মুখস্থ হওয়া পর্যন্ত অন্যটা করতে পারবেন। ফাতেমা আক্তার নীলা জানতে চেয়েছেন সূরা ইয়াসিন পড়লে কি মনের আশা পূরণ হয়, এটা কি সহি? না, এরকম কোনো কথা সঠিক নয় প্রিয় বোন আমার, যে মনের আশা পূরণ হয় সূরা ইয়াসিন তেলাওয়াত করলে, এটা আমাদের মন গড়া কথা। তাছাড়া সূরা ইয়াসিনের ফজিলত সম্পর্কে বিশুদ্ধ আসলে তেমন কোনো হাদিস পাওয়া যায় না। ফারহান মেহজাবিন আপনি জানতে চেয়েছেন ব্রু, কপাল, হাতের পাতা, পায়ের পাতা কি আওরাতের অংশ? দেখুন, ভ্রু, কপাল এগুলো তো ঢাকতে হবে আমাদের, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মেয়েদেরকে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন মাথার কাপড়কে টেনে দেয়, তার মানে কপাল ঢাকতে হবে। আর হাতের পাতা, পায়ের পাতা এগুলো সতর নয়, তবে ফিতনার এ যুগে সেগুলো ঢেকে রাখা ভালো, যেহেতু এগুলো দেখেও মানুষ বাজে চিন্তা করার স্কোপ আছে। এরপরে তানাকা মোহাম্মদ জানতে চেয়েছেন কাহারও ইনকাম এ যদি ভেজাল থাকে তাকে দাওয়াত দেওয়া বা তার দাওয়াত গ্রহণ করা যাবে কি না। দেখুন, কারোর উপার্জন যদি ভেজাল থাকে তাহলে সেক্ষেত্রে তাকে দাওয়াত দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তিনি আপনার বাসায় আপনার উপার্জন হালাল হলে তিনি খেতে পারবেন। তবে তার দাওয়াত গ্রহণ করার ক্ষেত্রে বক্তব্য হলো, তার যদি শুধুমাত্র হারাম ইনকামই থাকে থাকে কোনো হালাল উপার্জন না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছে তার দাওয়াত খেতে পারবেন না যদি শুধু হারাম উপার্জন থাকে। আর যদি হালাল হারাম মিশ্রণ থাকে তাহলে তার দাওয়াত খেতে পারেন, কিন্তু না খাওয়াটাই হলো আপনার জন্য তাকওয়ার দাবি। এনামুল হক জানতে চেয়েছেন আমার বাবা মা কেউই নামাজ পড়তে চায় না, কি করবো? ভাই এনামুল হক, আপনি বোঝানোর চেষ্টা করবেন আপ্রাণভাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবা মাকে হেদায়েত দান করুন, আমরা মনে প্রাণে দোয়া করি তাদের জন্য। আপনি দোয়া করবেন এবং যাদেরকে দিয়ে বোঝালে তাদেরকে আপনি সালাত পড়াতে পারবেন বলে মনে হয় এরকম ব্যক্তিদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন এবং হাল কোনো অবস্থাতেই ছাড়বেন না। তবে হ্যাঁ, দুর্ব্যবহার করার কোনো সুযোগ নেই। আপনার বাবা নামাজ পড়ছেন না সেজন্য আপনি তার সঙ্গে দুর্ব্যবহার করতে পারবেন না। রাহাত হাসান আপনি জানতে চান উলঙ্গ হয়ে অজু করলে কি অজু হবে? উলঙ্গ হয়ে যদি কেউ অজু করেন অজু হয়ে যাবে, কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত, কারাহাত বা মাকরুহ থেকে খালি নয়। জাহিদুল ইসলাম জানতে চাচ্ছেন আমার স্ত্রী গর্ভাবস্থায় শেষ দিকে এ অবস্থায় নর্মাল প্রসব প্রসবের জন্য কোনো আমল আছে কিনা? নির্দিষ্ট কোনো দোয়া, নির্দিষ্ট কোনো আমল নেই, তবে আপনাকে আমরা পরামর্শ দিব যে এই অবস্থায় কিছু সাদকা করুন। সাদকা মানুষের সমস্যা দূর করে দেয়, বিশেষ করে দুরূদ পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষভাবে হাত তুলে বলবেন এবং দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে আপনি এই সমস্যা দূর করে দিন। এরপরে ফাহমিদা কনক আপনি জানতে চেয়েছেন পার্লার বিজনেস করা যাবে কি না?
বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে পার্লার বিজনেস করতে পারবেন। মৌলিকভাবে যদি আপনি ইসলামী শরিয়ার কোনো বিধানকে লঙ্ঘন না করেন তাহলে সেক্ষেত্রে পার্লার বিজনেস করতে কোনো অসুবিধা নেই। তবে দেখতে হবে যে আপনি পার্লারে কি করছেন। যদি পার্লারে সাজসজ্জার নামে এমন কিছু করেন যেটা শরিয়া অ্যালাউ করে না, তাহলে সেটা হারাম হবে। আর এর বাইরে হালাল যে কাজগুলো আছে সেগুলো যদি আপনি করেন কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ।